নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে পাথর। এখানে আছে দুটো পায়ের ছবি আর আছে থর লেখা। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে, এখানে উত্তরটা হয়ে যাবে পাথর। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, এখানে খেলাটা হয়ে যাবে সুইমিং। এখানে আছে একটা জুতোর ছবি অর্থাৎ শু, আর আছে মিংয়ের বোতল। তো এই দুটো একসঙ্গে অ্যাড করলে এখানে খেলাটার নাম হয়ে যাবে সুইমিং। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো দেশটার নাম কি হবে। এখানে দেশটার নাম হয়ে যাবে সুইডেন। এখানে আছে একটা জুতোর ছবি অর্থাৎ শু, আর আছে ডেন লেখা। তো এই দুটো যখন একসঙ্গে অ্যাড করা হবে, এখানে দেশটার নাম হয়ে যাবে সুইডেন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এবং এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে ব্যাকুল। এখানে আছে বেদানা, বেদানা থেকে বে নিয়ে আর কুল থেকে কু নিয়ে আর আপেল থেকে ল নিয়ে এখানে শব্দটা হয়ে যাবে ব্যাকুল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা সিমেন্ট কোম্পানির নাম। তো সিমেন্ট কোম্পানিটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি অনেকে বুঝতে পেরে গেছো এখানে সিমেন্ট কোম্পানিটার নাম কি হবে।
বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে আম্বুজা। এখানে আছে একটা আমের ছবি আর আছে বুজা লেখা। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে, এখানে সিমেন্ট কোম্পানিটার নাম হয়ে যাবে আম্বুজা। বন্ধুরা, পরবর্তীতে তোমাদের জন্য রয়েছে একটা জিকে কোশ্চেন। তো জিকে প্রশ্নটা হলো, মানুষ না ঘুমিয়ে কতদিন থাকতে পারে? অপশান এ 6 দিন, অপশান বি 8 দিন, অপশান সি 12 দিন, নাকি অপশান ডি 15 দিন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 12 দিন। তো বন্ধুরা, আজকে শেষ একটা জিকে প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ একটা জিকে প্রশ্নে। সব থেকে তাড়াতাড়ি বড় হয় কোন গাছ? অপশান এ কলা গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি বাঁশ গাছ, নাকি অপশান ডি লেবু গাছ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বাঁশ গাছ। বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা জিকে প্রশ্ন বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা বা জিকে প্রশ্ন উত্তর জানতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।